ইসলামের শুভেচ্ছারীতি ও পদ্ধতি। পারস্পরিক সাক্ষাৎ এবং বিশেষ দিনে শুভেচ্ছা বিনিময় একটি সুপ্রাচীন রীতি। প্রতিবেশ ও সামাজিক বন্ধনের ফলে মুসলিম সমাজের অভ্যন্তরে, এমনকি বাইরে অমুসলিমদের সঙ্গেও শুভেচ্ছা বিনিময় করতে হয়। প্রশ্ন হচ্ছে, এসব বিষয়ে ইসলামের সুন্নাহ বা সংস্কৃতি কী? ইসলামে শুভ অশুভের ধারণা। বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে শুভ অশুভের ধারণা আছে। ইসলামে অশুভ কুলক্ষণের কোনো চর্চা নেই, বরং আছে শুভের ধারণা। ইসলামে শুভ মানে পারস্পরিক কল্যাণ কামনা। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামে সংক্রামক ব্যাধি আর কুলক্ষণ বলতে কিছুই নেই। তবে ফাল তথা শুভ লক্ষণ আমাকে আনন্দিত করে। সাহাবিরা জিজ্ঞাসা করলেন, ফাল কি? তিনি বললেন, উত্তম বাক্য। সহিহ বুখারি হাদিস পাঁচ সাত সাত ছয়, অর্থাৎ সুন্দর শব্দ ও উত্তম বাক্য শুনে মনে মনে কল্যাণের আশা পোষণ করা। ইসলামে শুভেচ্ছা রীতি। ইসলামে মুসলমানদের পরস্পরকে শুভেচ্ছা জানানোর রীতি আছে। ইসলামের শুভেচ্ছা রীতির মধ্যে রয়েছে: এক. তাহিয়া বা সালাম। পবিত্র কোরআনের ভাষায় সালাম পদ্ধতিকে তাহিয়া বলা হয়েছে। পবিত্র কোরআনের একাধিক আয়াতে উদ্ধৃত সালামুন আলাইকুম অংশ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগ থেকে মুসলিমদের পারস্পরিক সাক্ষাতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা এবং উত্তরে সম্বাক্য কিংবা একটু বাড়িয়ে বলা সুন্নত। সালামের পুরো সুন্নতটি ইসলামী সংস্কৃতি এবং মুসলিমদের নিজস্ব সুন্নাহ, যার মাধ্যমে আল্লাহ তাআলা মুসলিমদের মর্যাদা প্রতিষ্ঠিত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা কারো অভিবাদনের উত্তরে একটু বাড়িয়ে শুভকামনা জানাতেন। মূলত এটা পবিত্র কোরআনের শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদেরকে অভিবাদন করা হয়, তখন তোমরাও তা অপেক্ষা উত্তম অভিবাদন করো অথবা অনুরূপ করো। সূরা নিসা আয়াত আট ছয়। দুই. মুসাফাহা বা হাত মেলানো। পরস্পরের হাতের তালু মিলিয়ে হাত মেলানোকে মুসাফাহা বলে। সর্বপ্রথম ইয়েমেনের লোকেরা এই পদ্ধতি চালু করে। সুনানে আবু দাউদ হাদিস পাঁচ দুই এক তিন। ইসলাম সৌহার্দ্য প্রকাশের এই রীতি অনুমোদন দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই কোনো দুই মুমিন ব্যক্তি সাক্ষাৎ করে পরস্পর মুসাফাহা করে, তখনই তাদের পৃথক হয়ে প্রস্থান করার পূর্বেই উভয়কেই ক্ষমা করে দেওয়া হয়। সুনানে তিরমিজি হাদিস দুই সাত দুই সাত। তিন. মুয়ানাকা বা কোলাকুলি। উনক মানে ঘাড় বা স্কন্ধ। সাহাবীরা যখন সফর থেকে ফিরে আসতেন এবং পরস্পর সাক্ষাৎ করতেন, তখন মুয়ানাকা করতেন এবং দুই চোখের মাঝখানে কপালে একে অন্যকে চুমু খেতেন। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হাবশা থেকে ফিরে মদিনায় এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে মুয়ানাকা করলেন এবং তার কপালে চুমু দিলেন। আবু দাউদ। চার. তাকবিল বা চুমু খাওয়া। উল্লিখিত হাদিসে মুসলিমদের পরস্পর চুমু খাওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। তবে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ও ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি ফিতনার আশঙ্কায় কোলাকুলি ও চুমু খাওয়া জায়েজ মনে করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আমরা পরস্পর মিলিত হলে কি একে অন্যকে চুমু দেব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। আবার প্রশ্ন করা হল, তবে কি মুয়ানাকা করব? তিনি বললেন, না। আবার প্রশ্ন করা হল, পরস্পর মুসাফাহা করব? তিনি বললেন, হ্যাঁ। সুনানে তিরমিজি হাদিস দুই সাত দুই আট। এ ধরনের নিষেধ ফিতনার আশঙ্কা করা হয়েছে। তবে দুই চোখের মাঝখানে কপালে চুমু দিতে কোনো অসুবিধা নেই। পাঁচ। তারহিব ও তাহলিল। আরবি ভাষায় কোনো আগন্তুক ব্যক্তিকে মারহাবা বলে অভিবাদন জানানোকে আততারহিব বলে। অনুরূপভাবে কাউকে আহলান সাহলান বলে অভ্যর্থনা জানানকে আততাহলিল বলে। এভাবে সবাহার খাইর বা সুপ্রভাত এবং মাশায়াল খাইর বা শুভ সন্ধ্যা বলেও অভ্যর্থনা জানানো হয়। ছয়। তাবাসসুম বা মুচকি হাসি। কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকালে মুচকি হেসেও শুভেচ্ছা বিনিময় করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক কল্যাণমূলক কর্মই সাদকা। আর তোমার ভাইয়ের সঙ্গে তোমার হাসিমুখে সাক্ষাৎ করা এবং তোমার বালতির সাহায্যে তোমার ভাইয়ের পাত্র ভরে দেওয়াও কল্যাণমূলক কর্মের পর্যায়ভুক্ত। সুনানে তিরমিজি হাদিস এক নয় ছয় দুই। সাত। তাহনিয়া বা শুভকামনা। তাহনিয়া মানে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো। কাউকে কোনো বিশেষ অর্জনের আশীর্বাদ বা শুভকামনা করা এ পর্যায়ে পড়ে। কারো জন্য শুভকামনা জানিয়ে দোয়া করাও তাহনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবদম্পতির জন্য তাহনিয়া করেছেন। তিনি বলেন, আল্লাহ তাআলা বরকতময় করুন এবং তোমার উপরও বরকত বর্ষণ করুন, আর তোমাদের উভয়কে কল্যাণে একত্রিত করুন। সুনানে ইবনে মাজাহ হাদিস দুই নয় শূন্য পাঁচ। অমুসলিমদের সঙ্গে শুভেচ্ছা। অমুসলিমদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ইসলামে মৌলিকভাবে বৈধ। তবে ইসলামের শুভেচ্ছা বিনিময়ের সব পদ্ধতি তাদের ক্ষেত্রে প্রয়োগযোগ্য নয়। এক। সালাম ইসলামের বিশেষ আকিদা সংশ্লিষ্ট ইবাদত, ফলে তা শুধু মুসলিমদের অভ্যন্তরে অনুশীলিত হবে, অন্য ধর্মাবলম্বীদের উপর তা প্রয়োগযোগ্য নয়। অমুসলিমদের সঙ্গে সাক্ষাতে মুসলিমদের প্রথমে তাদের সালাম দেওয়া নিষিদ্ধ। তবে কোনো অমুসলিম সালাম দিলে ওয়ালাইকুম বলা অনুমোদিত। আবদুল্লাহ ইবনে মাসুদ এবং আবু উমামা রাদিয়াল্লাহু আনহু মাকরুহ মনে করা সত্ত্বেও প্রতিবেশী হওয়ার দরুন অমুসলিমকে নিজ থেকে অগ্রগামী হয়ে সালাম দিয়েছেন। তাফসিরে কুরতুবী এক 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 দুই। ইমাম আউজাই রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি যদি সালাম দিই, পূর্ববর্তী সৎকর্মশীলরা তো সালাম দিয়েছিল, আর আমি যদি পরিহার করি, পূর্ববর্তী সৎকর্মশীলরা তো পরিহারও করেছিল। জাদুল মাদ দুই তিন আট আট। দুই। মালিকি মাযহাবে একজন মুসলিমের জন্য নিজ থেকে অগ্রগামী হয়ে অমুসলিমদের সঙ্গে প্রয়োজন কিংবা অপ্রয়োজন সর্বাবস্থায় মুসাফাহা করা হারাম। হাসিয়াতুল আদবি দুই ছয় এক নয়। তিন। হানাফি, শাফেই ও হাম্বলি মাযহাবে অপ্রয়োজনে এমন কাজ মাকরুহ বা নিন্দিত কর্ম। মাজমু এক নয় চার এক পাঁচ। চার। অন্যদিকে অমুসলিম কেউ অগ্রগামী হয়ে মুসাফাহার জন্য হাত বাড়িয়ে দিলে তাতে সাড়া দিয়ে মুসাফাহা করা শরীয়তে অনুমোদিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেখানেই থাকো আল্লাহ তাআলাকে ভয় করো, মন্দ কাজের পরপরই ভালো কাজ করো, তাতে মন্দ দূরীভূত হয়ে যাবে এবং মানুষের সঙ্গে উত্তম আচরণ করো। সুনানে তিরমিজি হাদিস এক নয় আট সাত। আল্লাহ তাআলা সব বিষয়ে ভালো জানেন। সংক্ষেপিত। লেখক প্রক্টর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক। আমিন।